তারাগঞ্জের মানুষ গরিব, কামলা, কিষান, দিন শ্রমিক, মজুর হইতে পারে, কিন্তু এদের মধ্যে ইসলামী আন্দোলনের বীজ রোপণ করা আছে। সকল বর্বরতাকে দাফন করে বদরগঞ্জ, তারাগঞ্জ, নীলফামারী, রংপুরের মানুষ, রংপুর বিভাগের মানুষ জীবন দিতে রাজি থাকতে পারে, বাতিলের কাছে মাথা নত করে কোন রাম বাম চ্যাটার্জিকে আর ক্ষমতায় দেখতে চায় না। মোহতারাম হাজিরিন, আমার ভাইরা, অন্তর চক্ষু দিয়ে আল্লাহর ওলি পরিচয় পাইলেন। এটা সাধারণ রুটিওয়ালা নয়, জান্নাতওয়ালা রুটিওয়ালা। সুবহানাল্লাহ বলবেন না? এখন হুজুরের মাথা মনে করেন চমকি গেছে, সর্বনাশ, ভাবলাম কি আর হইল কি, ভাবলাম কি আর হইল কি, রুটিওয়ালা জান্নাতওয়ালা মানে? আস্তে করে রুটিওয়ালা যে জান্নাতওয়ালা এটা যাচাই করার জন্য কাছে গেছে। তো যাইয়া দেখে আল্লাহর ওলি বলতেছে, সে যে জান্নাতওয়ালা, আচ্ছা কোন কারণে সে জান্নাত পাইলো আমার একটু খুঁজি বাইর করা লাগবে, ঠিক কিনা কন? এবার কাছে গেছে, যাইয়া দেখে আল্লাহর ওলি এই রুটিওয়ালা যখন ওই যে গরম পানি আটার সাথে মিশায়, রুটির কি বানায়, এটাকে আপনাদের এলাকায় কি বলে? খামির। রুটির খামির। এই খামির যখন বানায় তো এই রুটির এটাকে কি বলে? জোরে কন, খামির। এই খামির যখন পানি দিয়ে আটার সাথে মিশাইয়া সুন্দর করে মতে বা সেনা মাখে, এক এক দেশে এক একটা কয় তো, আর আমগো ঢাকায় কয় চেটকায়। কি কয়? চেটকায়। আর আপনার রংপুরে কয় মাখে। এ যখন প্রথম মাখা দেয় তখন প্রথম বিসমিল্লাহ কয়, বাকি যতই চাপ দেয় খালি কয় আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল কয়, বুঝছি, আমার বুঝ হইছে, এই তওবা করার দ্বারাই জান্নাত পাইছে। তারপর আমি একটু জিজ্ঞেস করি দেখি যুবক কেন প্রত্যেকটা কাজে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ কয়? এ তারাগঞ্জবাসী, শব্দটা কি শুধু এতটুকু আস্তাগফিরুল্লাহ বলাটা আমার আপনার জন্য কি খুব কষ্ট হবে? একটু বলেন তো আস্তাগফিরুল্লাহ, আবার বলেন, আবার বলেন। শোনেন শোনেন, আমাদের দেশে অনেক এখন যুবকদের হার্টে রিং বসাইতে হয়, হার্ট ব্লক হয়ে যাচ্ছে। এই হার্টের প্রধানতম ঔষধ আল্লাহর অলিগণ বলেন যে উম্মতে মুহাম্মাদির নর নারীগণ দৈনন্দিন জীবনে দুইশো বার বলবে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তাআলা মৃত্যু পর্যন্ত তার হার্টকে ভালো রাখবে। সুবহানাল্লাহ বলেন।
তাইলে আমরা হাতকে ভালো রাখার পাশাপাশি দুনিয়া আখেরাতে কামিয়াবি হওয়ার জন্য দৈনন্দিন জীবনে তওবাকারী হিসাবে আমি কি দুইশো বার আস্তাগফিরুল্লাহ বলতে পারবো? রাজি আছেন কোন ভাই? একটু দেখি তো ভাই। লিল্লাহে তাকবীর।